হ্যাঁ এই তো কথাটা।
সাহেব আর কত বয়ে থাকতাম তাহলে?
এই বদমাস, মাছের জ্বালা ছাগল ছেড়ে খাওয়া ওর মাঝে খেত করে লাগাইবো, এক কেজি ধানের দাম কত হিসাব করছ? হ্যাঁ
আসলে মাতবর সাহেব, আমি তার কাছে ছাগলটা চাইছি, হ্যাঁ আমার দিছে না, হ্যাঁ আমার নামে বিচার দলা করছে, কইতেছে পাঁচ হাজার টিহা বলে আমার টেনতে জরিমানা নিব, তো হ্যাঁ তো আইতেছে না, আমি তো জরিমানা লই আইছি।
এ হ্যাঁ গেছে কই?
এ বদমাশ গেছে করে।
আইসে না হনো, আইতাছে মনে।
বুঝলাম না কিছু।
কত আকতি কুকতি করে কইলাম যে ছাগলটা তুমি খর দেও, নাইলে
মাতবর সাহেব ওই যে আইতাছে দেখা যা।
নবাবের মতো আইতাছে নবাব, তার অপেক্ষা আমরা বই রইছি।
ও চিন্তা করছো অবস্থাটা? হ্যাঁ
তাড়াতাড়ি ছাগল দিবার কইন মাতবর সাহেব, আমার গাভীর ছাগল খাওয়াইন লাগবে।
এই দরবার ডাকা হেডা, দরবার ডাকা কই এত দেরি করলি কারণ নাকি?
আয় তুমি চিন্তা করো না।
আমার আর সন্তান লাগবো।
আমি তো খুঁজছিলাম যে অন্যটা কাম আছে, খুঁজবার গেছিলাম।
আমার বিষয়টা কি ক শুনিস?
বিষয়টা আমার জ্বালা খায় আছে, সামনে আমার ক্ষেত লাগান লাগবো। তখন আমি কইছি যে আমার পাঁচ হাজার টাকা লাগবো।
আর ছাগল দেখে রাস্তা গেলে কেন রাস্তা না?
মাতবর সাহেব আবার আপনি আমার দম করতেছেন, হ্যাঁ পাঁচ হাজার টিহা লাগবো, পাঁচ হাজার টিহা পাইলে তো হ্যাঁ খুশি, আমি টিহা পাঁচ হাজার লইছি।
হ্যাঁ তুই পাঁচ হাজার টাকা দিস, তাহলে তার ছাগল বুঝাই দে, পাঁচ হাজার টাকা দে,
হ্যাঁ আমার
হ্যাঁ এই যে এটা হচ্ছে লেচ্চ বিচার,
নাকি কো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক,
মাতবর সাহেব,
হ্যাঁ
টিহা দিতেছি তো, আমার ছাগল তো পাওয়া লাগবো।
ও ছাগল বুঝাই দে।
ছাগল আমি করতে দেন, ছাগল তো কেরা জানি রাস্তা চুরি হয়ে নিছে গা।
হ্যাঁ আমার অত দামি ছাগল, গাভীর ছাগল, বিশ হাজার টাকা দাম করছে শুকুর মা, ইয়ার পরে বেচছি না, ছাগল চুরি নিছে গা।
ছাগল কি ছাগল কি বড় নাকি?
মাতবর সাহেব কামটা কি করছে? আমার আমি এটা মানি না, আমার ছাগল দিব।
আমি গলি করে বান্ধা ঢুকলাম, এই ছাগল রাস্তা গেটা চুরি হয়ে গেছে গা।
এই তুই ছাগল ভাঙি ফসকাল গা, তোর যেটা আইন আছে তোর জ্বালা খাইছে ঠিক আছে, তুই ছাগল না করে দিবে, তুই ঘর ভাঙি ফসকে এই আইন করে খাইছস।
বান্ধা ঢুকছি, টিহা লাগবো পাঁচ হাজার, আমার পাঁচ হাজার টাকা ক্ষতি হচ্ছে।
আমি তো আমি তো টিয়া লইছি মাতবর সাহেব, আমার ছাগল দাও।
টিয়া তো এবার রয়েছে, অন বেটা ছাগল বোঝাই দে, টিয়া পাঁচ হাজার লয়ে থাকা জামানা শেষ।
ছাগল আমি করতে বোঝা দেন, ছাগল চুরে নিছে গা।
তুই খরা দিতালে না।
সমস্যার কাম করতে।
বাড়িতে নেবার নল্লাই কিয়া
বাইক বানতাম না, খর গেলে তো মাত্র একশো টাকা ছুড়ে লয়ে আসবো।
নিজে নিজে মাত ভরে করন লাগে।
এই এই সমান এই ছাগলের দাম কত হইব আনুমানিক কত দিহুনি একটু?
মাতবর সাহেব কইলাম না, শুকুর মা বিশ হাজার টাকা করে জিগি জিগি করছে, এর পরে বেচছি না, আমার বউ দারুক নি কয় এটা আরো বড় হইব, এটা তো ছাগল হইব, পরে বেশি দামে বেচতে পারবাম।
সুযোগ পায় কি বিশ হাজার টাকা দিতেছস?
কি আর সুযোগ,
আচ্ছা হলো না,
হ্যাঁ,
এই না এত কথা বুঝি না, বিচার বিচারি বিচার সবার জন্য সমান।
আমার ছাগল দেও, আমি এটা বুঝি না।
ছাগল দিবা আর নাহলে টেহা দিবা বিশ হাজার, যেহেতু শুক্রবার মাছ দাম করছে বিশ হাজার টাকা।
মাতবর সাহেব,
হ
মাতবর সাহেব কিছু টাকা কম হয় না, আমি এত টাকা কয়ে পাই, আমি চুরে নিছে গা ছাগল।
আচ্ছা হন,
ছাগলের সাইজটা কিরকম আছে?
ও ওই যে ইয়া বড়,
ছাগলের সাইজ বাজ বুঝি না, বিশ হাজার টাকা দাম করছে শুক্রবার মা, হ্যাঁ দিছে না। অন ছাগলের দাম বিশ হাজার, অন হ্যাঁ গরিব মানুষ তো দিব কই থেকে? অন্য কথা কই সমান নয়, তুই পনেরো হাজার টাকা দে দে।
হ্যাঁ ঠিক আছে, এটা মানানসই।
কি কি কও?
আপনারা মাতবর মানুষ, আপনারা বিচার যে বা করবেন এটা আমার মানুন লাগবো, কারণ আপনারা অনেক শ্রদ্ধা করি তো, এলাকার মাতবর না।
ঠিক আছে না, পনেরো হাজার টাকা দে।
পনেরো হাজার
ছাগল তুমি বান্ধা রাখবা, ছাগল ভালো বুঝছো কথা না?
মাতবর সাহেব বুবা জিনিস উসকে গেছে গা,
আমার তো পনেরো হাজার
সুর তো লাগাইছিলাম আমি।
সবসময় ছাগল দেখে রাখবা, কারণ মাসে ক্ষতি করলে দেওয়া অবস্থা কি বেড়ার অনেক খেত লাগানি মুশকিল।
আর তুই খরচ না দা বাইট না বাইন্দা দেখ,
এমন ছাগল বেচ চলছে নাতে নগদ টিয়া বেচ চলছে কোনো। বেচছে বেচছে কই দিছে চলে দিছে আর কি।
রে খেত লাগানোর টিয়া আছে এটি কামলার দিলাম হইলে
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
এই যে নাও টিয়া পঞ্চাশ টাকা তুমি গুনে নাও।
আপনার কোন মাদ্রাসা
পনেরো হাজার আছে
দরবারের মধ্যে, হ্যাঁ দরবারের মধ্যে আমি যাই আরেক কি একটা ঝামেলা, আর শিক্ষক দেরি করে এক হাজার, দুই হাজার, তিন হাজার,
ছাগল খুঁজতাছিলাম
আমরা যে কামলা রাখছে, হ্যাঁ বোঝা যাইতাছে।
তিন হাজার।
মাতবর সাহেব আমি গুনা দেই।
আচ্ছা গোনো গোনো গোনো, আমার হাত মধ্যে একটু খারাপ লাগে।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার বুঝছো?
হ্যাঁ
টিয়াটি নিয়ে হেরা বাড়ি যা হেরা ভালো করে বুঝে না রাখো বুঝছো? কথাবার্তা কম কইও, বেশি কথা কইও না।
এটা বলতো ঠিক আছে, আসসালামু আলাইকুম মাতবর
হ্যাঁ যাও যাও, চলে যাও।
ওয়ালাইকুম
সাহেব।
ওয়ালাইকুম সালাম, যাও।
সালাম।
বুঝো ঠেলা হন।
আমি যাই গে আমার দরকার
আচ্ছা যাও।
অন বিচারা তো খুশি।
খুশি তো।
হ্যাঁ এরম জায়গাতে ছাগল রাখবা মিয়া, যেন পাঁচ হাজার পাইতে না পাঁচ হাজার দিয়ে তো লাগে, অন জরিমানা পনেরো হাজার।
আর এই কাম করো না জীবনে, কারো ছাগল গরু বাইক না বাইক দিও না। যান মুরব্বী। হ্যাঁ ঠিক আছে।
বুদ্ধি থাকলে জরিমানা দেওয়ার জায়গা আর উল্টা নেউন যা। আমার ছাগল রাত করে চুরি করে আমার বাড়িতে নিলাঙ্গা, আবার মাত বর্রারেও ব্যাককল বানায় হাইরা উল্টা জরিমানা লইলাম, হিন্দা ছাগলও পাইলাম, টেহা আরো পনেরো হাজার পাইলাম। কি আমার টানতে না আরো জরিমানা নিবার চাইছিলে, বুঝ গাওয়ান ঠেলা।